আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, তো এই ভিডিওটির মাধ্যমে আপনারা দেখতে এবং জানতে পারবেন কার্বুরেটর ওভারফ্লো সমস্যার কারণ এবং তার সমাধান। প্রতিদিন বাইক চালাচ্ছেন কিন্তু হঠাৎ দেখলেন নিচের থেকে পেট্রোল ঝরতেছে। তো কার্বুরেটর ওভারফ্লো খালি পেট্রোল নষ্ট করে না, এটা ইঞ্জিনের পারফরমেন্সও কমিয়ে দেয়। তো আমি প্র্যাকটিক্যালে আপনাদের দেখাচ্ছি কিভাবে আপনি সহজ কয়টি ধাপে এই সমস্যার সমাধান করবেন। তো এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করি এই ওভারফ্লো সংক্রান্ত অন্য কোনো ভিডিও আপনাদের দেখতে হবে না। তো সর্বপ্রথম আমরা বুঝে নিই যে ওভারফ্লো বলতে কি হয়। তা ওভারফ্লোটা হচ্ছে আপনার কার্বুরেটরের ভিতরে ফ্লোট নামের একটা ছোট যন্ত্র থাকে যা পেট্রোলের লেভেলটা কন্ট্রোল করে। তা এটা আটকে গেলে কিংবা নিডল ভালভ নষ্ট হলে পেট্রোল বের হতে থাকে এবং সেটি হচ্ছে মূলত ওভারফ্লো হয়। আর এর ফলে যেটা হয়, বাইকের মাইলেজ কমে যায় এবং এটা দুর্ঘটনা হওয়ারও সম্ভাবনা থাকে যদি এই পেট্রোল লেগে থাকে এবং এখানে যদি কোনো রকম ফায়ারিং হয় কিংবা আগুনের সংস্পর্শ হয় তাহলে একটা দুর্ঘটনাও ঘটতে পারে। তাহলে তো বুঝতে পারছেন এই ধরনের সমস্যা হলে আপনার বাইকের জন্য কতটা ঝুঁকিপূর্ণ এবং এর পারফেক্ট সমাধান করাটা কতটা গুরুত্বপূর্ণ। তো দেখতে পাচ্ছেন যে ভিডিওতে যে ফুয়েল পড়তেছে, এটা নিয়ন্ত্রণ করতেছে, এটাই সেই মূলত ফ্লোট। তো এইটি ভিডিও শুরুতে বলেছিলাম যে কার্বুরেটরের ভিতরে ছোট্ট ফ্লোট নামে একটি যন্ত্র থাকে যা পেট্রোলের লেভেল কন্ট্রোল করে এবং এই ফ্লোটের মাথায় একটা নিডেল ভালভ থাকে, অনেকে আমরা কার্বুরেটরের যে ফ্লোট পিন বলে থাকি আর কি। তো কার্বুরেটর ওভারফ্লো করার যে কয়টি কারণ আছে তার ভিতর একটি কারণ হচ্ছে এই যে নিডেল ভালভ ক্ষতিগ্রস্ত হলে। তো দেখতে পাচ্ছেন এখানে যে রাবারের অংশ, এটি হচ্ছে নিডেল ভালভ। এই রাবারের অংশ দিয়ে তেলের লাইনের থেকে তেলের পরিমাণ নিয়ন্ত্রণ করে থাকে ফ্লোটের মাধ্যমে। তো এটি ক্ষতিগ্রস্ত হলে অথবা এই ফ্লোটের যে আপনার তেলের পরিমাণের যে নিয়ন্ত্রণ এটি না থাকলেই ওভারফ্লো করে। তো এটি নিয়ন্ত্রণ আনার জন্য আমাদের এইখানে যে কার্বুরেটর ফ্লোটে যে পিন থাকে ওটা আমরা একটু ডাউন করে দেব এবং যে ফ্লোট পিনের যে রাবার ওটা হচ্ছে খেয়ে থাকে আর কি, যেহেতু তেলের লাইনে ওটা অনবরত অন অফ হতে থাকে, তো তেলের যদি ময়লা থাকে তো সেই ময়লার আঘাতে এটা আস্তে আস্তে খেয়ে যায়। তো প্রাথমিকভাবে আপনারা মডিফাইয়ের ক্ষেত্রে এটা ডাউন করে দিবেন। তো ডাউন করাতে সমাধানটি হলো এই যে ফুয়েল লাইন থেকে যে ফুয়েলটা আসলো ফ্লোট চেম্বারে, তো এই জেট থেকে আসে এবং ফ্লোট নিডল ভালভের মাধ্যমে সেটিং থাকে ঠিক এইভাবে। এখন এই যে ফুয়েল লাইন থেকে যে ফুয়েলটা পাইপের মাধ্যমে আসলো, আসার পরে ফ্লোট চেম্বারে ফুয়েলটা জমা হলো এবং যে ডাউন করাতে সে ফ্লোটে এই পরিমাণে ফুয়েল আসার পরে ওটা প্রেশার দিয়ে উপরে উঠে গেল এবং এটা ফুয়েলের পরিমাণটা সম্পূর্ণ নিয়ন্ত্রণে নিয়ে নিল। ঠিক তাহলে আমাদের ফ্লোট এবং ফ্লোট পিনের কাজ শেষ। এখন ওই ফ্লোট পিন যেখানে সেটিং থাকে আর কি, যে জেট, ওইখানে আমাদের করতে হবে, ওইখানে ডাস্ট পড়ে, ওই ডাস্টটা আমরা ক্লিন করে দেবো। ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছেন ঠিক এভাবেই করব। তো একটা কটন বার নিয়ে আমরা ওই জেটে ভালোভাবে ক্লিন করব যাতে ওইখানে যত ধরনের মরিচা কিংবা রাস্ট থাকে ওটা সুন্দরভাবে ইয়া করব, ক্লিন করব, যাতে রাবারের অংশের টুকু ভালোভাবে এখানে বসে। তো এইভাবে কয়েকবার করার পরে আমাদের টোটাল পরিষ্কারের কাজ যখন শেষ হয়ে যাবে তখন আমরা এই ফ্লোট এবং ফ্লোট পিনটি লাগিয়ে দেব। তো এই পর্যন্ত আমাদের এইখানে কাজটা শেষ। তাহলে প্রথম ধাপে আমরা ফ্লোটের যে লেভেল সেটা সঠিক করলাম, এরপর হচ্ছে নিডল ভালভের যে পজিশন সেটা ঠিক করলাম এবং যে নিডল ভালভের যে জেট সেটা ক্লিন করলাম। চতুর্থ ধাপে আমাদের যেটা করতে হবে অথবা দেখতে হবে সেটি হচ্ছে ফুয়েল ট্যাঙ্কে ফুয়েলে ময়লা আছে কিনা, অর্থাৎ ট্যাঙ্কিতে যদি কোনো ময়লা থাকে সেটা আমাদের পরিষ্কার করতে হবে। যেহেতু এই গাড়ি ক্লিন আছে ট্যাঙ্কি, সেজন্য আমরা এটা পরিষ্কার করা লাগতেছে না। দেন আমরা দেখতে হবে আমাদের যে ফুয়েল কর্কে ময়লা আছে কিনা, সেটা আমরা খুলে দেখব। তার আগে ফ্লোটটা ভালোভাবে চেক করে নিই যে নিডল ভালভটা ঠিকমতো কাজ করছে কিনা। তো দেখতে পাচ্ছেন কাজ করতেছে। তো এই পর্যন্ত গেল। এরপর হচ্ছে আমরা ফুয়েল কর্কটা খুলবো, যেহেতু ট্যাঙ্কি পরিষ্কার আছে, ফুয়েল কর্কের কী অবস্থা। তো প্রথমে ট্যাঙ্কির যে ফুয়েলটা সেটা ফুয়েল কর্কে ফিল্টার থাকে, ভিতরে একটা ফিল্টার থাকে, সেটা ফিল্টারিং হয়ে এরপরে হচ্ছে ফুয়েল কর্কে নামে রিজার্ভে, দেন এইখান থেকে তারপর সাপ্লাই হয়ে কার্বুরেটরের ভিতরে যায়। তো এইখানে যদি ময়লা থাকে, দেখতে পাচ্ছেন যে এটা কি পরিমাণ ময়লা, তো এই ময়লাটাই মূলত তেলের পাইপের সাথে কার্বুরেটরে যায় এবং নিডল ভালভের মাথায় ওটা ক্ষয় করে দেয় এবং সেখান থেকে ফুয়েলটা পরিমাণ মতো বন্ধ হতে পারে না প্রয়োজন মতো, তখনই ওভারফ্লো হয়। তো আমরা এটিও পরিষ্কার করে দেব। তো এই যে কয়টি ধাপ দেখালাম, তো এই কয়টি ধাপে ধাপে এই কাজগুলো করলে তো এটি একটি পার্মানেন্ট সলিউশন হবে তো এই ওভারফ্লো বন্ধ করার জন্য। এবং সেই সাথে আমরা এক্সট্রাভাবে একটি ইয়া করব, কাজ আপনাদের দেখাবো। তো এটি হচ্ছে সেই ওভারফ্লোর যে লাইন সেটা। তো এইটা আমরা ওভার সেফটির জন্য এইখানে একটা আমরা পাইপ ব্যবহার করব। এই পাইপটি দেখতে পাচ্ছেন, এখানে চিকন একটা পাইপ যেটা সেট হয় ওই ধরনের একটা পাইপ আমরা এখানে সেট করব এবং এটার হাইট আমরা সামান্য একটু বড় রাখবো। যখন সাইড স্ট্যান্ডে থাকবে কিংবা সোজা অবস্থায় থাকলেও যাতে ওভার সেফটির জন্য যাতে ওভারফ্লো না হয়, এদিক থেকে যদি সব মিসও করে হালকা এটা সাপোর্ট দিবে, এই কারণে এই পাইপটা আমরা সেটিং করব, হালকা হাইট রাখবো। তো বেশি হাইট রাখলে কি হবে, এই ফুয়েলটা কিন্তু ওভারফ্লো হয়ে তখন এয়ার ফিল্টার দিকে চলে যেতে পারে এবং ইঞ্জিনে ওভার যেতে পারে, যার ফলে আপনার মিসফায়ার অথবা ইঞ্জিন স্টার্ট নাও হতে পারে। তো এটা আমরা পাইপটা যখন ব্যবহার করব সামান্য হাইট রাখবো। তো আশা করি পাইপের ব্যবহার হবে না ভিতরে ওই পর্যন্ত, কারণ যেসব পদ্ধতিতে যে কয় ধাপে কাজ করা হয়েছে তো এই কয়টি ধাপে কাজ করলে এটি সমাধান নিশ্চিত। তো দেন তারপরে ওভার সেফটির জন্য এই কাজটি করা। তো এরপরে আমরা কার্বুরেটরটি সেটিং করব এবং স্টার্ট দিয়ে পরীক্ষা করব এবং সাইড স্ট্যান্ডে দিয়েও পরীক্ষা করব যে আমাদের কাজটা কতটুক সঠিকভাবে হয়েছে কিংবা আমরা যে সমস্যাটা ফেস করতেছিলাম ওইটা এখন আবার ফেস করা লাগতেছে কিনা।
তো এই ধরনের সমস্যা যাতে ফেস না করা লাগে সেই কারণে আপনাদের যেটা করতে হবে, প্রতিবার সার্ভিসিংয়ের সময় কার্বুরেটরটি পরিষ্কার করতে হবে, যতটা সম্ভব মানসম্মত পেট্রোল ব্যবহার করতে হবে এবং ফ্লোট লেভেল চেক করার অভ্যাস করতে হবে প্রতিনিয়ত সার্ভিসের সময়, যে তেলের লেভেলটি ঠিক আছে কি না। আর হচ্ছে আপনারা সকলে জানেন যে একটি গাড়ি সাধারণত 3000 থেকে 4000 কিলো পরে সার্ভিস করাতে হয় এবং কার্বুরেটর সেটিংয়ের পরে লক্ষ্য রাখতে হবে যে ওই পাশে যে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি মার্ক, এই মার্ক সোজাসুজি কার্বুরেটর সেটিংয়ের যে লেভেলটা সেটা ঠিক আছে কি না ওটা দেখে আমাদের কার্বুরেটরটা আমরা লাগিয়ে দেব এবং কার্বুরেটর যে সংযোগগুলো আছে আস্তে আস্তে সব সংযোগ দিয়ে দেবো এবং হোস পাইপের নাটগুলো টাইট দিয়ে আমরা গাড়িটি স্টার্টের জন্য প্রস্তুত করব এবং স্টার্ট দিয়ে আপনাদের দেখাবো যে আমরা যে কাজটি করলাম সেটা কতটুকু হলো। তো এই ভিডিওটি যারা প্রথম থেকে শেষ অবধি দেখলো এবং এই মোতাবেক কাজ করলেন, তো তারা আশা করি এই সংক্রান্ত সমস্যায় আর পড়তে হবে না এবং রোজ রোজ আপনাদের টাকা নষ্ট হবে না। তো এখন আমাদের কার্বুরেটর সেট আপ শেষ, অ্যাক্সেলেটর যে অ্যাডজাস্ট ওটাও কমপ্লিটের পথে এবং গাড়িটি স্টার্ট দিব, স্টার্ট দিয়ে সাইড স্ট্যান্ডে রাখবো এবং আপনাদের দেখাবো যে আগে প্রথমে যেভাবে ওভারফ্লো করতো কলকল করে সেভাবে আর ওভারফ্লো করতেছে কিনা। তো ফুয়েলের লাইনে সংযোগটা দিয়ে দিলাম, এবার গাড়িটি স্টার্ট দিয়ে দিব এবং দেখতে পাচ্ছেন তেলের লাইন চালু করে দিয়েছি। তো তেলের লাইনে তেল আছে কিনা পাইপটা খুলে একটু কনফার্ম হই। দেখতে পাচ্ছেন তেলের পরিমাণ ঠিক আছে, তেলের ফ্লো ভালো আছে। তো দেখতে পাচ্ছেন এখানে একটু মুছে দেই এবং ওভারফ্লো লাইনের ওইখানে হাত দিয়ে দেখাই আপনাদের, পুরো শুকনো আছে। এবং স্টার্টে পিক আপ দিচ্ছি এবং স্টার্টে আছে গাড়ি এবং স্টার্ট বন্ধ করার পরেও আপনার কিছু সময় রাখতেছি আমরা। তো দেখতে পাচ্ছেন পুরো শুকনো। তো সবভাবেই আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে আর কোনোভাবেই ওভারফ্লো করে কি না। তো আমরা সাইড স্ট্যান্ডও গাড়িটি রেখে দেখলাম এবং আপনাদের সাথে নিয়েই দেখতেছি। তো দেখতে পাচ্ছেন প্রথমে যেভাবে দেখিয়েছিলাম যে গল গল করে পড়তেছে, কিন্তু এখন কিন্তু টোটালি বন্ধ হয়ে গেছে। তো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।